নমস্কার, Astrospiritual Tanmay ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও মা শারদার পায়ে শতকোটি প্রণাম জানিয়ে বাংলা 1431 সালের কর্কট রাশির সংক্ষিপ্ত বর্ষ রাশিফল আমি আপনাদের কাছে বলছি। আপনার রাশির অধিপতি হলো চন্দ্র। এই বছরে আপনার চাহিদা বৃদ্ধি পাবে। চাহিদা বৃদ্ধি পেলে সেই অনুযায়ী যোগান আপনি পাবেন না, যার ফলে কি হবে না, আপনি একটু খিটখিটে হয়ে থাকবেন, একটু রাগান্বিত হয়ে থাকবেন, সব ব্যাপারে মনোকষ্টে ভুগবেন। লিকুইড দ্রব্যের ব্যবসা যারা করেন, যেমন জলের ব্যবসা, অন্যান্য পানীয় দ্রব্যের ব্যবসা ইত্যাদি, যে কোনো লিকুইড জিনিসের ব্যবসা খুব ভালো যাবে। যারা বর্তমানে শিক্ষকতা করছেন তাদের জন্য শুভপ্রদ। অন্যান্য ব্যবসা কিন্তু একটু সতর্কতার প্রয়োজন আছে। অনেকদিন আটকে থাকা বিবাহের কথাবার্তার শুভ পরিণতি হবে। সন্তান লাভের বিপত্তি কাটাবার সম্ভাবনা রয়েছে, কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তান লাভের বিপত্তি যাদের রয়েছে তাদের জন্য বলছি, প্রেম ভালোবাসার ব্যাপারে একটু সতর্ক থাকবেন, বাধা আসতে পারে। হঠাৎ কোনো অর্থনৈতিক ক্ষতি কিন্তু আপনাদের হতে পারে। যারা সাহিত্য, সংস্কৃতি, অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন তাদের কাজকর্ম, নামডাক বৃদ্ধি পাবে। মানসিক অবসাদ সময় সময় আপনাদেরকে গ্রাস করে উঠবে। গ্যাস্ট্রিকের সমস্যা বৃদ্ধি পাবে এবং জটিলতার সৃষ্টি করবে। আপনার শুভবার হলো সোমবার, শুভ সংখ্যা 2, শুভ তারিখ 2, 7, 11, 16, 20, 25 এবং 29। সবাইকে নমস্কার জানাই এবং তার সঙ্গে বলে রাখি যে ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, সবাইকে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি আরও নতুন নতুন ভিডিও আনতে পারবো। নমস্কার।